Hello guys, আজকের ভিডিওতে থাকবে আপনি কিভাবে এইভাবে জিপলাইন ইউজ করতে পারবেন। এই ভিডিওতে আরও থাকবে আপনি যে কোনো বড় বড় ইউটিউবারের ড্রেস আপ আপনার আইডিতে নিতে পারবেন। এই ভিডিওতে থাকবে অসাধারণ দশটি টিপস অ্যান্ড ট্রিক্স। এক নম্বর টিপসটি থাকবে নেক্সট টাইম অ্যাপের এই লোকেশনে। এই ট্রিক্সটি করতে আপনার প্রয়োজন হবে একটি মিনি লঞ্চ প্যাড। মিনি লঞ্চ প্যাডটি এখানে সেট করে মিনি লঞ্চ প্যাডের উপর উঠে আপনি কিছুক্ষণ অপেক্ষা করুন। এই বক্সটি যখন আপনার পাশ দিয়ে যাবে তখন আপনি লিভ ইউজ করবেন, তাই দেখবেন আপনি এই বক্সের মধ্যে ঢুকে গেছেন। একবার আপনি এই বক্সের মধ্যে ঢুকে পড়লে আপনাকে কোনো এনিমি কখনো খুঁজেই পাবে না। আপনি চাইলে খুব সহজে আপনার বিয়ার র্যাঙ্কে পুশ করতে পারবেন। আবার চাইলে আপনার টিমমেট সকল মারা গেলে স্কোয়াড ম্যাচে সোলো ডিয়ার কিনে এনে এর মধ্যে বসে থাকবেন, খুব সহজে আপনার টিমমেটগুলো রিভাইভ হয়ে যাবে। আশেপাশে কোনো এনিমি আসলে আপনি জাম্প করে এনিমিকে মারতে পারবেন খুব সহজে। দেখতেই পাচ্ছেন আমি জাম্প করে এনিমিকে ড্যামেজ দিচ্ছি। এনিমিরা আপনাকে দেখতে পেয়ে মারতে চাইলেও মারতে পারবে না। দেখেন এনিমিরা আমাকে দেখতে পেয়ে বোম মারতেছে, কিন্তু তাও আমাকে মারতে পারতেছে না। এইভাবে আপনি এখানে থেকে খুব সহজে আপনার র্যাঙ্কে পুশ করতে পারবেন। আপনি চাইলে এখান থেকে খুব সহজে বের হয়ে আসতে পারবেন। আজকের ভিডিও দুই নম্বর টিপসটি থাকবে কালাহারি ম্যাপে। কালাহারি ম্যাপে এই লোকেশনে আসতে হবে। এই লোকেশনে এসে আপনি এখানে এসে গেমটা রান বাটন করে মিনিমাইজ করে দিবেন, তাই দেখবেন খুব সহজে এই বক্সের মধ্যে চলে গেছেন। এটি আপনি বিআর র্যাঙ্ক বা সিএস র্যাঙ্ক উভয় ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। এখানে সিএস ম্যাচে অনেক সময় দেয়। আমি প্রতিনিয়ত এরকম সিএস র্যাঙ্ক বিআর র্যাঙ্কের টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও দিই। আপনার সিএস র্যাঙ্ক না বিআর র্যাঙ্কের ভিডিও লাগবে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর আপনি চাইলে আপনার ইউআইডিটা কমেন্ট করে রাখতে পারেন, আমি অবশ্যই এখান থেকে কিছুজনকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো। এই লোকেশনের অন্য পাশেও আপনি এই ট্রিক্সটা করতে পারবেন। এই বক্সে এসে আপনি গেমটা মিনিমাইজ করে দিবেন, তাই দেখবেন আপনি এই বক্সের মধ্যে চলে গেছেন। আপনি এটা বিআর র্যাঙ্কে ব্যবহার করতে পারেন, আবার সিএস র্যাঙ্কেও এর ভিতরে ঢুকে থাকতে পারেন। যখন এখান থেকে কোনো এনিমি যাবে আপনি মাথা বের করে এনিমিকে মারবেন, মারিয়ে আবার বসে পড়বেন। এইভাবে আপনি অনেক বেনিফিট পাবেন খেলার সময়। এইখানের এই ট্রিক্সটি করতে আপনার কোনো ফ্রেন্ড বা কোনো লঞ্চ প্যাডেরও দরকার হচ্ছে না। আপনার সকল টিমমেট মারা গেলে আপনি তাহলে সোলো ডিয়ার কিনে এনে এর মধ্যে ঢুকে থাকবেন, খুব সহজে আপনার টিমমেটগুলো রিভাইভ হয়ে যাবে, কোনো এনিমি বুঝলেও মারতে পারবে না। আজকের ভিডিও পরবর্তী তিন নম্বর ট্রিক্সটি থাকবে আপনি যে কোনো বড় ইউটিউবারের ড্রেস আপ আপনার আইডিতে খুব সহজে কীভাবে নিতে পারবেন অল্প কিছু সময়ের মধ্যে। এই ট্রিক্সটি করতে প্রথমত আপনি যার ড্রেস আপ নেবেন তার আইডিতে ঢুকতে হবে। ভিডিওটা দেখতেই পাচ্ছেন আমি আজিম গেমিংয়ের ড্রেস আপ নিচ্ছি আমার আইডিতে খুব সহজে। প্রথমত আপনি যার ড্রেস আপ নেবেন তার আইডিতে ঢুকে আমি মার্ক করে দিচ্ছি, এইখানে ক্লিক করবেন। মার্কিত স্থানে ক্লিক করার পর কিছুক্ষণ অপেক্ষা করুন। এরপর আপনি আপনার আইডিতে ক্লিক করুন, তাই দেখবেন আপনার ড্রেস আপ চেঞ্জ হয়ে গেছে। আপনার ড্রেস আপে আজিম গেমিংয়ের আইডি ঢুকে গেছে। এখানে আপনি চাইলে এটা স্ক্রিনশট নিয়ে আপনার বন্ধুদেরকে দেখাতে পারবেন যে আমার আইডিতে এইরকম ড্রেস আপ। আপনি চাইলে এইভাবে সকল ইউটিউবারের ড্রেস আপ নিতে পারবেন। দেখেন আমি আবার মিশো আইডির ড্রেস আপ এইভাবে নিচ্ছি। আপনি চাইলে এইভাবে যে কোনো ইউটিউবার বা যে কোনো বড় বড় আইডির ড্রেস আপ নিয়ে নিতে পারবেন আপনার আইডিতে। আজকের ভিডিওর পরবর্তী চার নম্বর ট্রিক্সটি থাকবে নেক্সট ম্যাপে। নেক্সট ম্যাপে এরকম ব্রিজ অনেকগুলোই আছে, সব ব্রিজে আপনি করতে পারবেন। এই ট্রিক্সটি করতে আপনার প্রয়োজন হবে পোর্টাল। পোর্টালটি আমি যেভাবে সেট করি এইভাবে সেট করে আপনি টেলিপোর্ট করবেন, তাই দেখবেন খুব সহজে আপনি ব্রিজের মধ্যে ঢুকে গেছেন। আপনি এই ব্রিজের মধ্যে ঢুকলে আপনাকে কোনো এনিমি বুঝতে পারবেন না এই ব্রিজের মধ্যে এনিমি থাকতে পারে। আপনি চাইলে খুব সহজে এখান থেকে বিআর র্যাঙ্কে পুশ করতে পারবেন। আবার চাইলে সোলো কিনে এখানে বসে থাকতে পারবেন। কোনো এনিমি আসলে আপনি খুব সহজে এখান থেকে মারতে পারবেন। ভিডিওতে আপনাকে দেখাচ্ছি যে একটা এনিমি আপনাকে দেখে টেলিপোর্ট করে আসতেছে, আমি খুব সহজে এখান থেকে এনিমিকে মেরে দিলাম। আপনি চাইলে এইভাবে খুব সহজে এনিমিকে কিলও করতে পারবেন এখান থেকে এনিমি ফাঁদ বানিয়ে।
আবার চাইলে এনিমিকে মাথা বের করে মারতে পারবেন। মারতে হলে এভাবে একটু মাথা বের করে বাইরের এনিমিকে খুব সহজে মারতে পারবেন। তো এই ট্রিক্সটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আজকের ভিডিওর পরবর্তী পাঁচ নম্বর ট্রিক্সটি থাকবে বারমুদা ম্যাপে। বারমুদা ম্যাপে আপনি এই নিউ পিকে কীভাবে নিচে ঢুকতে পারবেন, এই ট্রিক্সটি করতে আপনার প্রয়োজন হবে সান্তানো ক্যারেক্টার। সান্তানো ক্যারেক্টার আমি যেভাবে ইউজ করি এইভাবে ইউজ করে আপনি দুইটা গ্লোয়াল ঠিক মতো মারবেন। ভিডিওতে আমি যেভাবে দুইটা গ্লোয়াল সেট করি আপনি ঠিক এইভাবে গ্লোয়াল সেট করবেন, নইলে কিন্তু হবে না। এভাবে দুইটা গ্লোয়াল সেট করে আপনি ক্যারেক্টার ইউজ করবেন, তাই দেখবেন খুব সহজেই পিকের ঘরের মধ্যে চলে এসেছেন। আপনি এইভাবে ঘরের মধ্যে ঢুকে টিকটক বা ইউটিউবের জন্য শর্ট ভিডিও বা রিলস বানিয়ে আপলোড করতে পারেন। এই ঘরের মধ্যে আপনি লঞ্চ প্যাড ব্যবহার করে ঢুকতে পারেন। আমি অনেক আগের এক ভিডিওতে লঞ্চ প্যাড ব্যবহার করে এই ট্রিক্সটি দেখিয়েছি। তো এই ট্রিক্সটা আপনাদের কেমন লাগলো অবশ্যই বলবেন। ভিডিওর পরবর্তী ছয় নম্বর ট্রিক্সটি থাকবে এই জিপ লাইনের কাছে। যে কোনো জিপ লাইনের কাছে আপনি এই ট্রিক্সটি করতে পারবেন। এই ট্রিক্সটি করতে আপনার প্রয়োজন হবে একটি মিনি লঞ্চ প্যাড এবং আপনার একজন টিমমেট। এখানে লঞ্চ প্যাড সেট করে আপনি যেভাবে হোক মারা যাবেন। এরপর আপনার বন্ধুকে বলবেন আপনি লঞ্চ প্যাড ইউজ করতে। লঞ্চ প্যাড ইউজ অবস্থায় আপনি গেমটা মিনিমাইজ করে দিবেন। এখন মিনিমাইজ থাকা অবস্থায় আপনার টিমমেটকে বলবেন আপনি লঞ্চ প্যাড থেকে নেমে জিপ লাইন ইউজ করতে। জিপ লাইন ইউজ যখন করবে আপনি তখন গেমটা আবার ব্যাক করবেন। গেমে ব্যাক করার পর দেখবেন অবাক কাণ্ড, আপনার বন্ধু জিপ লাইন ইউজ ছাড়া, জিপ লাইন না ধরে জিপ লাইন ইউজ করছে। আপনি দেখে তো শখ হয়ে যাবেন, এটা কীভাবে সম্ভব, জিপ লাইন না ধরে জিপ লাইন কীভাবে ইউজ করা সম্ভব। এইভাবে আপনি টিকটক বা ইউটিউবের জন্য শর্ট ভিডিও বানাতে পারবেন। আজকের ভিডিওর পরবর্তী সাত নম্বর টিপসটি থাকবে বারমুদা ম্যাপে। বারমুদা ম্যাপে এই ব্রিজের কাছে এসে আপনি মিনি লঞ্চ প্যাডটি সেট করবেন। এইভাবে সেট করতে mini launch pad plus fire button খুব দ্রুত চাপতে হবে। এরপর লঞ্চ প্যাডে উঠে লিভ ইউজ করলে আপনি খুব সহজে এই ব্রিজের মধ্যে ঢুকতে পারবেন। এখানে ঢুকে আপনি খুব সহজে আপনার বিয়ার র্যাঙ্কে পুশ করতে পারবেন। আপনার টিমমেট মারা গেলে আপনি খুব সহজে সোলো ডিয়ার কিনে এনেও আপনার টিমমেটদেরকে এখান থেকে রিভাইভ দিতে পারবেন। আপনি খুব সহজে এখান থেকে বের হতে পারবেন। বের হতে আপনাকে এই কর্নারে আসতে হবে, এই কর্নারে এসে ঘুষাতে হবে। ঘুষাতে ঘুষাতে এক সময় দেখতে পাবেন আপনি খুব সহজে উপরে উঠে গেছেন। তো এই ট্রিক্সটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আজকের ভিডিওর পরবর্তী আট নম্বর ট্রিক্সটি করতে আপনার প্রয়োজন হবে একটি বাইক। বাইকটি এনে আপনি এই ব্রিজের কাছে আমি যেভাবে সেট করি আপনি ঠিক এইভাবে সেট করবেন। সেট করে গেট আপ করলে আপনি সামনে পড়ে যাবেন। আপনি যেখানে পড়বেন ওইখানে একটা গ্লোয়াল মারবেন। গ্লোয়াল মারার পর সাথে সাথে আপনি বাইকে উঠবেন। বাইকে উঠে সাথে সাথে গেট আপ করবেন, তাই দেখবেন খুব সহজে এই ব্রিজের মধ্যে ঢুকে গেছেন। আপনি একবার এই ব্রিজের মধ্যে ঢুকে পড়লে আপনাকে কোনো এনিমি খুঁজেই পাবে না। সোলো বিয়ার ম্যাচে আপনি কয়েকটা কিল করার পর এই ট্রিক্সটা ব্যবহার করে এখানে এসে আপনার বিয়ার র্যাঙ্কে পুশ করতে পারবেন। আবার চাইলে আপনার টিমমেটগুলো মারা গেলে আপনি সোলো ডিয়ার কিনে এনে এখানে বসে পুশ করে আপনার টিমমেটদেরকে রিভাইভ দিতে পারবেন। আবার চাইলে এখান থেকে এনিমি মারতেও পারবেন। এজন্য আপনাকে জাম দিয়ে মারতে হবে। ব্রিজে থাকা অবস্থায় এনিমিকে মারলে আপনাকে এলিমিনেট করে দিবে। আপনি একটু আগায় মাথা বের করে এনিমিকে মারতে পারবেন খুব সহজে। তো এই ট্রিক্সটাকে আপনারা আগে থেকে জানতেন না ভিডিও দেখে জানলেন অবশ্যই কমেন্ট করে বলবেন। আজকের ভিডিওর পরবর্তী নয় নম্বর ট্রিক্সটি থাকবে বারমুদা ম্যাপের এই ঘরের কাছে। এই ঘরটি এইখানে আছে, আবার ক্লকটার এইরকম ঘর আছে। এই ট্রিক্সটি করতে আপনার প্রয়োজন হবে একটি মিনি লঞ্চ প্যাড আর দুইটা গ্লোয়াল। দুইটা গ্লোয়াল সেট করে প্রথম গ্লোয়ালের উপর উঠে আমি যেভাবে লঞ্চ প্যাড সেট করি আপনারা ঠিক এইভাবে সেট করবেন। এইভাবে লঞ্চ প্যাডটি সেট করতে আপনার প্রয়োজন হবে launch pad plus fire button খুব দ্রুত চাপা। এভাবে দ্রুত চাপলে আপনি খুব সহজে লঞ্চ প্যাড ইউজ করতে পারবেন। এবার লঞ্চ প্যাডে উঠে লিভ ইউজ করলে খুব সহজে আপনি এই চিমনির মধ্যে ঢুকতে পারবেন।
চিমনির মধ্যে ঢুকে আপনি খুব সহজে আপনার র্যাঙ্কে পুশ করতে পারবেন। তো এখানে আপনি একবার আসতে পারলে আপনাকে কোনো এনিমি খুঁজে পাবে না যে এখানে চিমনির মধ্যে এনিমি থাকতে পারে। এখান থেকে বের হতে হলে আপনি লঞ্চ প্যাড ইউজ করে আবার ইউজ করবেন, তাই খুব সহজে বের হয়ে আসতে পারবেন। ভিডিও দশ নম্বর ট্রিক্সটি থাকবে হাঙ্গারে। এই ট্রিক্সটি করতে আপনার প্রয়োজন হবে mini launch pad. Mini launch প্যাডটা আমি যেভাবে সেট করি এইভাবে সেট করে লিভ ইউজ করবেন, তাই দেখবেন আপনার ক্যারেক্টারের কিছু অংশ মাটির নিচে চলে গেছে। আবার অনেক সময় দেখতে পাবেন এই ট্রিক্সটা ব্যবহার করার সময় আপনার ডিসপ্লে বাড়ি পাচ্ছে। ভিডিওতে আমি কোনো প্রকার শেক বা কোনো প্রকার ইফেক্ট ব্যবহার করতেছি না, আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্যারেক্টার কীরকমভাবে বাড়ি পাচ্ছে। তো এই ট্রিক্সটা আপনারা করে দেখবেন, আপনারও এরকম ডিসপ্লে করবে। তো এই ট্রিক্সটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলতে পারেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।